সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। বরাবরের মতো আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির। তো আমি আজকে আসছি সকালবেলায় আমার এই বড় প্রজেক্টটাই। তো আসছি শুধু আপনাদের আমি এই আমার যে চারাগুলো দেখানোর জন্য, কারণ এখন সিজন, যারা লতিরাজ বাড়ি ওয়ান এই জাতটা চাষ করতে চাইতেছেন সরাসরি আমার প্রজেক্টে আসতে পারেন। আমার এই প্রজেক্টটা দেখেন, এই যে সমস্ত আমার এই পোড়া পোড়া প্রজেক্ট। আর এই প্রজেক্ট পোড়াটাই আমি শুধু চারার জন্য রাখছি আপনাদের দেওয়ার জন্য। আমি গত বছর এরকম দিনে আমার অনেক ভাইরা আমি চারা দিতে পারি নাই, যার কারণে আমি এবছর চারাটা বেশি রাখছি শুধু আপনাদের দেওয়ার জন্য। যদি আপনাদের লাগে তাহলে চাষ করতে চান তাহলে এখনই সময় আপনারা নিতে পারেন, সরাসরি আমার প্রজেক্টে এসে নিতে পারেন। কারণ আমাদের যে চারাগুলা এগুলা কিন্তু একটা নার্সারির মতো আমরা চারাগুলো রাখছি। দেখেন আমাদের চারা কোয়ালিটিগুলো কত সুন্দর। আর চারার যে আমাদের যে লতিরাজ বাড়ি ওয়ান যে চিনার উপায় আমরা সবসময় যে বলে থাকি যে কপালে যে একটা ফোঁটা থাকে, সে ফোঁটাটা খেয়াল করবেন, এই যে এরকম ফোঁটা থাকবে। তো আপনাদের একটু দেখাই যে আমাদের চারার সাইজগুলা আমি একটু ঘোরায় ঘোরায় দেখানোর চেষ্টা করতেছি। আর অনেক ভাই লতি দেখতে চান, তো আমরা এখানে যে তো চারা রাখছি এখানে তো লতি আমরা উঠাই না, কারণ এখানে অনেক ঘন চারা রাখছি। দেখেন পুরোটা জমিতে শুধু চারা, এক এই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত যা দেখতেছেন শুধু চারা আর চারা। কারণ আমরা এটা এক সাইড থেকে বিক্রি করব। আর আপনারা যদি লাগে অবশ্যই আমাদের সরাসরি প্রজেক্টে আসবেন, প্রজেক্টে এসে চারা সংগ্রহ করবেন। কারণ বর্তমানে নেটের যুগ, ইউটিউবার প্রতারকের অভাব নাই। আপনারা জেনে শুনে বুঝে তারপরে আপনারা চাষে আসবেন, না যাই না আপনারা ইউটিউবারের কাছ থেকে সরাসরি চারা নিলে আমরা ক্ষতিগ্রস্ত হন। অনেক ভাই ফোন দিয়ে কথা বলেন আমাদের যে আমরা অমুকের কাছ থেকে চারা নিয়ে আসছি, অমুকের কাছ থেকে চারা নিয়ে আসছি, যে আমরা সফল হতে পারি নাই, কারণ আমাদের লতি আসে না, শুধু গাছই হয় কিন্তু লতি হয় না। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি যে আমার চারাগুলা পুরোটা জমি আমরা কতটুকু চারা রাখছি দেখেন, শুধু চারার জন্যই। কারণ আমরা চারা বিক্রি করি প্রতি বছর বছর আমাদের চারা লাগে। অনেক কৃষক ভাইরে আছেন যে আমাদের কাছে চারা সংগ্রহ করেন, যার কারণে আমরা বেশি করে চারা চারা রেডি করি এবং চারা বানাই। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে আমার যে চারাগুলা অনেক ভাই লতি দেখতে চান, তাই আমি একটু দেখানোর চেষ্টা করছি যে আমরা যে উপরে একটা জায়গা আছে, এই জায়গার ক্ষেতের লতিগুলো আমরা দেখাই। শুকনা জমি, তো আমি দুই চারটা আপনাদের গাছ একটু দেখাই। এই দেখেন, এই যেভাবেই কারণ এখন কিন্তু শীতের সময়, শীতের সময় লতির একটু লম্বা কম হয়। তারপরে দেখেন কত সুন্দর লতি, এটা আরও লম্বা হবে। তো পাশে আর একটা গাছ দেখায় আপনাদের, এগুলো লতি হারভেস্ট করা হয়েছে। এই যে এইভাবে লতিগুলো আসে, হ্যাঁ, প্রতিটা গাছে, সামনের গাছটাও আছে, মানে যেগুলো গাছ দেখতে সবগুলো গাছেরই এইভাবে লতি আসে। যে কপালে কালো তিলা, এই জাতটা আমরা চাষ করি সবসময়, বারো মাসে একটা জাত, আপনারা যে কোনো সময় চাষ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য একটু দোয়া করবেন। আর আমরা এই যে এখানে দেখতেছেন চারাগুলা, এই চারাগুলো আমরা সব বিক্রি করব। এই যে পুরাটা ওই যে মাথা দিয়ে দেখছেন বাউন্ডারি জাল দিয়ে ঘেরা, এই মাথা থেকে এই মাথা পর্যন্ত এটা পুরাটা আমাদের দুই আড়াই দুই বিঘার বেশি হবে। এখানে দুই বিঘায় উপরে জায়গাটা আছে, এটা আলাদা। তাই মোটামুটি আমরা এগুলো সব মূলত ঘেরা রাখছি। আমরা এই যে নতুন পর্যায়ে যে দেখতেছেন উপরে, এগুলো আমরা পরিচর্যা করতেছি, কারণ একটু পানির সমস্যা, এখানে জায়গাটা পানির সংকট, যার কারণে গাছের একটা চেহারা বেশি একটা ভালো না, আমরা দেখাইতে পারতেছি না। তাই এখন সিজন, সিজনের সময় শীতকাল, শীতকালে এমনিও কচু গাছের অবস্থা বেশি একটা ভালো থাকে না, কারণ আপনারাও জানেন যে কোনো গাছপালা শীতের সময় বাড়ে না। তাই যেহেতু এক মাস সময় আছে আর শীত আছে এক মাস, তাই আপনারা যদি এখান থেকে চারা সংগ্রহ করতে চান, যা যত পিস চারা লাগে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে দেখেন আমি যে চারাগুলো তৈরি করছি শুধু কৃষকদের কৃষকের মাঝে এই ভালো চারাগুলো পৌঁছানোর জন্য, যাতে একটা কৃষক আমার কাছে চারাগুলো নিয়ে সফল হতে পারে। এই যেগুলো শুধু চারা, এত পরিমাণ চারা রাখছি আমি, আসলে এখান থেকে লতি বেশি একটা উঠাইনি, কারণ লতি উঠালে চারা এত হইতো না, কারণ চারা রাখছি বিদায় আমি লতি উঠাইতে পারি নাই, কারণ একটা লতি থেকে একটা চারা সংগ্রহ করা লাগে। এখান থেকে আমি প্রচুর চারা বিক্রিও করছি, যেমন ওই মাথায়, ওই মাথা থেকে ওই যে জালটা দেখা যায় ওখান থেকে আমি চারা বিক্রি করছি, ওই মাথা থেকে বিক্রি করতেছি অলরেডি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর একটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও দিলে আপনারা দেখতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।